যদি নিজেকে বাঘের মতো শক্তিশালী করতে চান, নিজেকে যদি বাঘের মতো শক্তিশালী করতে চান তাহলে স্ত্রীর সাথে এই কাজটি একদম কম করবেন। তাহলে আপনারা নিজেকে বাঘের মতন শক্তিশালী হিসেবে গড়ে তুলতে পারবেন। আমাদের অনেক যুবক বাইকই দেখা যায় বলে যে শরীরে শক্তি নেই, শরীর নিঃশক্তি, প্রেশার লো, আরও বিভিন্ন ধরনের সমস্যা। হ্যাঁ, অনেক সময় দেখা যায় যে স্ত্রীর সাথে যখন ইন্টারকোর্স করতে যায় তখন কিন্তু দেখা যায় যে দ্রুত বীর্যপাত হয়ে যায়। এটা অনেক সমস্যা, খেলতে গেলে সমস্যা, কাজে গেলে সমস্যা, মাথা ঝিমঝিম করে, মাথা ব্যথা করে, অনেক ধরনের সমস্যা তৈরি হয়। একটি কারণ শরীরে শক্তি নেই, মানে বাঘের মতন গর্জন করার মতন পুরুষের শরীরে শক্তি নেই। তার একটি কারণ আমরা বিশ্লেষণ করে খুঁজে পেয়েছি। সেই কারণটি কি আমরা আজকে এই ভিডিওতে তুলে ধরার চেষ্টা করব। তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। আর যারা আমাদের চ্যানেলে নতুন ভিডিও দেখতেছেন অবশ্যই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো চলুন শুরু করি আজকের ভিডিও। আমাদের অনেক যুবক ভাইকে দেখা যায় যে তারা বলে অনেক সময় যে শরীরে শক্তি নেই, শরীরে অসুস্থতা, বিভিন্ন ধরনের সমস্যা দেখা যায়। অনেক সময় দেখা যায় যে কাজকর্ম করতে গেলেও শরীরে তেমন কোনো শক্তি খুঁজে পায় না। এর একটি প্রধান কারণগুলা যারা বিবাহিত বা অবিবাহিত সবাই এই কাজটি করে থাকেন। যারা অবিবাহিত রয়েছেন তারা কি করে অনেক সময় মাস্টারবেশন করে ফেলেন। আপনারা কি জানেন, আপনি যদি এক মাস বা 15 দিন 20 দিন যদি সিমেন্ট আউট না করেন, মানে বীর্যপাত না করেন, তাহলে কিন্তু আপনাদের শরীরে কি করতে পারে আপনারা কি জানেন? এই এক মাস বা 15 দিন 20 দিন যদি আপনার সিমেন্ট আউট না করেন, হস্তমৈথুন যারা করেন, মাস্টারবেশন যারা করেন, এটি কিন্তু পাপ। কিন্তু অনেকেই এটা করে শরীরকে নিঃশক্তি করে ফেলছেন। হ্যাঁ, শরীরের যে একটা শক্তি সেটা নষ্ট করে ফেলছেন। অনেকে আবার ভবিষ্যতের কাজটাও নষ্ট করে ফেলছেন। এ কারণে অনেকেরই দ্রুত বীর্যপাত হয়ে যায়। আর যে কাজটি রয়েছে সেটা হচ্ছে কি, স্ত্রীর সাথে ঘন ঘন সহবাস বা ইন্টারকোর্স করা। একজন মনুষ্য ব্যক্তি বলেছিলেন, যদি নিজেকে পুরুষ বা শক্তিশালী বীর হিসাবে গড়ে তুলতে চাও তাহলে তুমি স্ত্রীর সাথে এই কাজটি কম করো, মানে স্ত্রীর সাথে ইন্টারকোর্সটা একদম কম করার জন্য। কারণ বেশি বা অতিরিক্ত ইন্টারকোর্স বা সিমেন্ট আউট হওয়ার ফলে কিন্তু শরীরে একটা নিঃশক্তি ভাব চলে যায়, বা অনেক সময় ভালো কিছু না খাওয়ার ফলে কিন্তু তখন সেটা গাত্রে পূর্ণ হয় না। ঘন ঘন স্ত্রীর সাথে ইন্টারকোর্স করলে কিন্তু এই কাজটা হয়ে থাকে। তাই বলে যে করবেন না সেরকম কিন্তু না, আপনি সপ্তাহে 3 দিন বা 2 দিন করতে পারেন, এখানে কিন্তু কোনো সমস্যা নেই। সপ্তাহ 2 দিন বা আমরা একটি বৈজ্ঞানিক গবেষণা থেকেও জানতে পেরেছি যে আপনারা যদি সপ্তাহে 3 দিন বা 2 দিন ইন্টারকোর্স করেন তাহলে কিন্তু তেমন কোনো ক্ষতি নেই, কিন্তু আপনার শরীরের অনেক উপকার বা শরীর আরও স্ট্রং হবে। কিন্তু অতিরিক্ত মাত্রা প্রতিদিন কন্টিনিউ তো 4 বার 5 বার করে প্রতিনিয়ত করতে থাকেন, শরীরে কিন্তু অবস্থা অনেক খারাপ হয়ে যাবে, নিজেকে কিন্তু আর মেলে ধরে পারবেন না, শক্তি কিন্তু উৎপন্ন হবে না। এই দুটি কাজ আপনারা কম করে করবেন, সিমেন্ট ডাউনটা কম করার চেষ্টা করুন, তাহলে কিন্তু আপনার হেলদিও বাড়বে, শরীরের যে স্ট্রংগুলো সেগুলো কিন্তু বাড়বে, মানে শরীর শক্তিশালী হেলদি হবে। কিন্তু স্ত্রীর সাথে সহবাস আপনি সপ্তাহে 3 বার করেন, 2 বার করেন, বাস এনাফ। কিন্তু আপনি অতিরিক্ত করতে গেলে কিন্তু আপনার নিজেরই ক্ষতি হবে। কারণ এই যে প্রথমে বললাম, অনেকে বলে শরীরে শক্তি নেই, শরীরে জিম জিম ভাব, হ্যাঁ প্রেশার লো হয়ে যায়, আরও অনেক বিভিন্ন ধরনের সমস্যা দেখা যায়। তো এই কাজগুলো আপনারা কম করলে ইনশাল্লাহ বোঝা যায় যে আপনাদের যে সমস্যাগুলি সেটি কাটিয়ে উঠতে পারবেন এবং নিজেকে মেলে ধরে বা আপনার শরীরে একজন বীরের মতন শক্তি আসবে ইনশাল্লাহ। আশা করছি বুঝতে পেরেছেন।